শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি সমাসের দুইটি ভিডিও দিয়েছি, একটা হচ্ছে প্রাথমিক আলোচনা এবং আরেকটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আজকে আমি দ্বিগু সমাস আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করেছি, সেখানে আমরা দেখেছি দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ উভয় সমান গুরুত্ব পায়। কিন্তু দ্বিগু সমাসের বেলা কি হয় দেখো, দ্বিগু সমাসে প্রথম শব্দটি হয় সংখ্যাবাচক এবং পরপদ প্রধান। দ্বিগু সমাসে কি হয়, প্রথম পদটি থাকে সংখ্যাবাচক আর এখানে পরপদ প্রধান হয়। এটা তোমরা এভাবে মনে রাখতে পারো, দ্বিগু শব্দের যে দ্বি শব্দটা আছে, এই দ্বি মানে কি বলতো? আমরা পড়েছি না প্রথম, দ্বিতীয়, দ্বিতীয় এই দ্বি আছে, এই দ্বি মানে হচ্ছে দুই। দুই কি? দুই হচ্ছে একটি সংখ্যা। তাহলে যে শব্দে সংখ্যা প্রকাশ পাবে সেটা হচ্ছে দ্বিগু সমাস। এটা এভাবে তোমরা মনে রাখতে পারো, দ্বি মানে হচ্ছে দুই, দুই হচ্ছে একটা সংখ্যা, তাহলে যে শব্দে সংখ্যা প্রকাশ পাবে সেটা হচ্ছে দ্বিগু সমাস। যেমন তোমাদের পরীক্ষায় যদি থাকে যে শতাব্দী, শতাব্দী কোন সমাস? শতাব্দী এই শব্দের শত যে কথাটা আছে, শতাব্দী মানে কি? শতাব্দী মানে হচ্ছে শত অব্দের সমাহার, অর্থাৎ প্রথমেই আছে শত, এই শত মানে হচ্ছে একশো, একশো কি একটি সংখ্যা না? তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। একইভাবে ত্রিপদী, তিন পদের সমাহার, এটিও দ্বিগু সমাস, কারণ এখানেও একটি তিন আছে, ত্রি মানে হচ্ছে তিন। এভাবে তোমরা যদি দ্বিগু সমাসের উদাহরণগুলো দেখো তাহলে দেখবে প্রত্যেকটিতে সংখ্যা শুরুতে রয়েছে আর এখানে পরপদের অর্থ প্রধান। যেমন দেখো এখানে আছে চৌরাস্তা, চৌ মানে কি? চৌ মানে হচ্ছে চার, তাহলে চার একটি সংখ্যা, আর এখানে পরপদ প্রধান। কিভাবে দেখো, চৌরাস্তা মানে হচ্ছে চার রাস্তার সমাহার। তো চার রাস্তার সমাহার বলতে কি চারকে বোঝাচ্ছে নাকি রাস্তাকে বোঝাচ্ছে? অবশ্যই রাস্তাকে বোঝাচ্ছে, অর্থাৎ এখানে পরপদ প্রধান হচ্ছে। প্রথম পদ হচ্ছে চৌ মানে চার, আর পরপদ হচ্ছে রাস্তা। চৌরাস্তা বলতে রাস্তাকে বোঝায়, অর্থাৎ এখানে পরপদ প্রধান। এরপর হচ্ছে তেপান্তর, তিন প্রান্তের সমাহার। তাহলে তেপান্তর বলতে তিনকে বোঝাচ্ছে নাকি রাস্তার সমাহারকে বোঝাচ্ছে? রাস্তার সমাহারকে বোঝাচ্ছে, অর্থাৎ প্রান্তরকে বোঝাচ্ছে। এখানে শুরুতে সংখ্যা এবং পরপদ প্রধান হচ্ছে।
সপ্তাহ মানে হচ্ছে সপ্তাহের সমাহার। সপ্তাহ মানে হচ্ছে সাত, অহ মানে হচ্ছে দিন। তো সপ্তাহ বলতে সাতকে বোঝায় নাকি দিনকে বোঝায়? অবশ্যই দিনকে বোঝায়, তাহলে এখানেও পরপদ প্রধান। এরপর দেখো ষড় ঋতু, ছয় ঋতুর সমাহার। এখানে ছয় প্রকাশ পাচ্ছে নাকি ঋতু বেশি প্রকাশ পাচ্ছে? এখানে ঋতুকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তাই এটি হচ্ছে পরপদ প্রধান। এরপর পঞ্চবটী মানে হচ্ছে পাঁচটি বটগাছের সমাহার। এখানে পঞ্চ মানে পাঁচকে বোঝাচ্ছে না, এই যে বটগাছের সমাহার, বটগাছ সেটাকে বোঝাচ্ছে। দ্বাদশ গ্রহ মানে হচ্ছে বারোটি ঘরের সমাহার। তাহলে এখানে বারো বোঝাচ্ছে নাকি ঘরটাকে বোঝাচ্ছে, ঘরের সমাহারকে বোঝাচ্ছে? অবশ্যই ঘরের সমাহারকে বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে পরপদ প্রধান। তাহলে আমরা বুঝলাম শুরুতেই সংখ্যা থাকবে এবং পরপদ প্রধান পাবে, তাহলে সেটা হচ্ছে দ্বিগু সমাস। এই দ্বিগু সমাস থাকলে তোমাদের পরীক্ষায় কিন্তু এটা দেওয়া থাকবে না যে চার রাস্তার সমাহার, তোমাদের পরীক্ষায় সমস্ত পদ দেওয়া থাকবে, দেওয়া থাকবে চৌরাস্তা। চৌ মানে হচ্ছে চার, রাস্তা মানে রাস্তা। তোমরা দেখে নিলে যে এখানে চার বোঝাচ্ছে, অর্থাৎ প্রথমেই সংখ্যা আছে, এরপর আছে রাস্তা। এই চৌরাস্তা দিয়ে রাস্তাকে বোঝাচ্ছে, অর্থাৎ পরপদ প্রধান এখানে, তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। আর একটা কথা হচ্ছে এখানে যেহেতু প্রথম সংখ্যাটি হচ্ছে সরি প্রথম শব্দটি হচ্ছে সংখ্যাবাচক বা প্রথম পদটি হচ্ছে সংখ্যাবাচক, আর সংখ্যা হচ্ছে কি বিশেষণ, তাহলে আমরা বলতে পারি দ্বিগু সমাস হচ্ছে প্রথম পদ হচ্ছে বিশেষণ আর পরপদ হবে বিশেষ্য। দ্বিগু সমাসে কি হবে? প্রথম পদ হবে বিশেষণ আর পরপদ হবে বিশেষ্য। যেমন চৌ মানে হচ্ছে চার, চার কি একটা সংখ্যা, এটা হচ্ছে বিশেষণ, আর রাস্তা হচ্ছে একটা নাম, তাহলে এটা হচ্ছে বিশেষ্য। সপ্তাহ সাত দিনের বা সাত অহের সমাহার, তাহলে সাত হচ্ছে সংখ্যা বিশেষণ আর অহ মানে দিন হচ্ছে বিশেষ্য। তাহলে যদি দেখো যে প্রথমেই সংখ্যা এবং পরে বিশেষ্য, তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। আর দ্বিগু সমাস তোমাদের সমস্ত পদ দেওয়া থাকবে, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য লিখতে বলা হবে। ব্যাস বাক্য কিভাবে তৈরি করবে? তোমরা এখানে সমাহার যোগ করে দিবে। চৌরাস্তা থাকলে লিখবে চার রাস্তার সমাহার, তেপান্তর তিন প্রান্তের সমাহার, সপ্তাহ সপ্তাহের সমাহার। এখানে সাত দিনের সমাহার লেখা যাবে না, কারণ এখানে অহ বলা হয়েছে, দিন বলা হয়নি। ষড় ঋতু যদি থাকে ছয় ঋতুর সমাহার, পঞ্চবটী পাঁচটি বটগাছের সমাহার, দ্বাদশ গৃহ মানে বারোটি ঘরের সমাহার। তোমরা সমাহার যোগ করে দিবে দ্বিগু সমাসে।
এরপরে দেখো আমি বিগত বছরে আসা প্রশ্ন কয়েকটি দেখাচ্ছি। এই দ্বিগু সমাস থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল তার মধ্যে একটি হচ্ছে চৌরাস্তা। আমি একটু আগে পড়ালাম চৌরাস্তা। তাহলে প্রথমে চৌ আছে অর্থাৎ সংখ্যা, পরে আছে বিশেষ্য রাস্তা, আর চৌরাস্তা বলতে চার রাস্তার সমাহার, এখানে পরপদ প্রধান হচ্ছে। তাহলে তোমরা প্রথমে লিখবে চার রাস্তার সমাহার, এরপর লিখবে চৌরাস্তা, এরপর লিখবে এটা কোন সমাস, দ্বিগু সমাস। তেপান্তর হবে তিন প্রান্তের সমাহার। সপ্তর্ষি, সপ্তযোগ ঋষি, সপ্ত ঋষির সমাহার। এরপরে দ্বিগু সমাসের বৈশিষ্ট্যগুলো দেখে নেই। প্রথম পদ সংখ্যাবাচক, আমরা আলোচনা করলাম এতক্ষণ। প্রথম পদ হচ্ছে সংখ্যাবাচক বা বিশেষণ। দ্বিতীয় পদ সাধারণত বিশেষ্য হয়। যতগুলো আমরা দেখেছি উদাহরণ, সবগুলোতে দ্বিতীয় পদ হচ্ছে বিশেষ্য। গৃহ, বট, ইতু, অহ, প্রান্তর, রাস্তা, এগুলো হচ্ছে বিশেষ্য। বিশেষ্য বলতে কি, কোনো কিছু নাম বোঝাচ্ছে, তাহলে সেটা হবে বিশেষ্য। এরপর সমাস বা বিগ্রহ করলে প্রথম পদ বিশেষণ। আমরা যদি সমস্ত পদটাকে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্যে পরিণত করি তাহলে প্রথম পদ হচ্ছে বিশেষণ, অর্থাৎ সংখ্যা থাকে, এবং দ্বিতীয় পদ বিশেষ্য হিসেবে প্রকাশিত হয়। দেখাই, এখানে দ্বিতীয় পদ বিশেষ্য হচ্ছে। ছয় মানে হচ্ছে সরি ষড় মানে হচ্ছে ছয়, আর ইতু হচ্ছে ইতু, ইতু হচ্ছে বিশেষ্য আর ছয় হচ্ছে বিশেষণ। এই সমাসে সমষ্টিগত বা সমাহার ধারণা প্রকাশ পায়। আমরা কিন্তু দেখে আসলাম যে কোনো একটা সমষ্টি বোঝাচ্ছে আর আমরা সমাহার যোগ করে এগুলোর ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য তৈরি করেছি। এখানে লক্ষণীয় আরেকটা বিষয় হচ্ছে, পূর্ব পদে সংখ্যাবাচক শব্দ থাকলে ওই শব্দ দিয়ে যদি সমাহার বা সমষ্টি না বোঝায়, আবারও বলছি পূর্বপদে সংখ্যা আছে কিন্তু এটা দ্বারা সমষ্টি বা সমাহার যদি না বোঝায় এবং পরপদের অর্থ যদি প্রাধান্য না পায় তবে তা দ্বিগু সমাস হবে না। অর্থের দিক থেকে এই দ্বিগু সমাসে পরপদের অর্থই প্রধান হয়। আবার সমাসবদ্ধ শব্দটির বিশেষণ বা পূর্বপদের অর্থ প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো যদি অর্থ প্রাধান্য পায় তাহলে সেটা কিন্তু দ্বিগু সমাস হবে না, সেটা হবে বহুব্রীহি সমাস। যেমন তেপায়া, দোলনা, ত্রিনয়ন, এগুলো হচ্ছে বহুব্রীহি সমাস, কিন্তু এখানে শুরুতেই সংখ্যাটা আছে বা সংখ্যাবাচক শব্দ রয়েছে। যেমন তেপায়া, তে মানে হচ্ছে তিন, এখানে সংখ্যাবাচক শব্দটা প্রথমেই আছে, কিন্তু তৃতীয় অর্থ প্রকাশ পাচ্ছে এখানে। পূর্ব পদেরও অর্থ প্রকাশ পাচ্ছে না, পরপদেরও অর্থ প্রকাশ পাচ্ছে না, এখানে তৃতীয় একটা কোনো কিছুর অর্থ প্রাধান্য, তাই এটা হবে বহুব্রীহি সমাস। আমি যখন বহুব্রীহি সমাস আলোচনা করব তখন তোমরা বুঝতে পারবে। আবার যদি দেখো যে প্রথমে সংখ্যা আছে কিন্তু এখানে পরপদের অর্থ প্রধান নয়, এটা উভয় পদের অর্থ প্রদান করে, তাহলে সেটা হবে দ্বন্দ্ব সমাস। যেমন সাত পাঁচ, এখানে সংখ্যা আছে শুরুতেই, কিন্তু সাত পাঁচ বলতে সাতকেও বোঝাচ্ছে পাঁচকেও বোঝাচ্ছে। নয় ছয়, এরকম যদি উভয় পদের অর্থ প্রধান হয় আবার সংখ্যা থাকে তাহলে সেটা দ্বিগু নয় দ্বন্দ্ব সমাস হবে। শিক্ষার্থীরা, আমি আশা করি দ্বিগু সমাস সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ। এরপরও যদি এখানে তোমাদের কোনো সমস্যা থেকে থাকে বা কনফিউজিং কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, যত দ্রুত সম্ভব আমি সেটার উত্তর দেব অথবা সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে চলে আসব।